অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ৬ মামলা বাতিল করেছে হাইকোর্ট। রাজধানীর কোতোয়ালি থানার দায়ের হওয়া ২০১০ সালের একটি মানহানির মামলা এবং শ্রম আদালতে হওয়া ৫টি মামলার কার্যক্রমও বাতিল করে দিয়েছে উচ্চ আদালত। বৃহস্পতিবার মামলার আদেশের অনুলিপি প্রকাশিত হয়েছে। এর আগে গত ২৪শে অক্টোবর বিচারপতি AKM আসাদুজ্জামানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালত তার আদেশে বলেন, এই মামলাটি হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়রানি করার উদ্দেশ্যে এবং এই হয়রানি করতে আদালতকে ব্যবহার করেছিলেন মামলার বাদী। অন্যদিকে হাইকোর্টের একই বেঞ্চ শ্রম আদালতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে হওয়া ৫টি মামলার কার্যক্রমও বাতিল করে দিয়েছেন। এই মামলাগুলো ঢাকার তৃতীয় শ্রম আদালতে বিচারাধীন ছিল। আদালত তার আদেশে লেখেন, এই মামলাগুলো করে আদালতের সময় নষ্ট করেছেন বাদী। শুধু তাই নয়, এসব মামলা করা হয়েছে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করেই, আর সে কারণেই এই ৫টি মামলা বাতিল করা হলো। বন্ধুরা, সবার আগে সকল নিউজ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।